আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে একটা সুন্দর হাতার ডিজাইন। তো প্রথমত আমি এই পাতাগুলো তৈরি করে নিয়েছিলাম আগেই। আমার আরেকটা ভিডিওতে এই পাতাগুলো তৈরি করার ভিডিও আছে, আপনারা পারলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টসে বলবেন, আমি আপনাদের সহজভাবে আরেকটা ভিডিও তৈরি করে দিব। তো প্রথমত আমি পাতাগুলো তৈরি করে নিয়েছি। এই পাতাগুলো তৈরি করতে খুবই সহজ। পাতাগুলো তৈরি করার পর হাতায় এভাবে আমি কাপড় ভাঁজ দিয়ে একটার পর একটা লাগিয়ে নিচ্ছি। এটা আপনারা সালোয়ারও এই পাতার কাজটা নিচে দিতে পারেন, কামিজেও দিতে পারেন এবং জামার গলায়ও দিতে পারেন। অনেক সুন্দর হয় এই ডিজাইনটা। তো শেষে আমি আপনাদেরকে দেখিয়ে দিব হাতার ডিজাইনটা কীরকম হয়েছে। তো এরকম করে প্রথমে আমি একটা সেলাই দিয়ে নিয়েছি, এরপর হচ্ছে সাইডে আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। অনেক সুন্দর হয় এই হাতার ডিজাইনটা, আপনারা একবার বানিয়ে নেবেন। আর জামা হাতাটা বানানোর পর কেমন হয়েছে কমেন্টসে বলে যাবেন, আপনাদের আমারটা কীরকম হয়েছে সেটাও বলে যাবেন। ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।